অনেকেই আছেন 18তমতে আবেদন করার পরে আফসোস করেছেন যে আমি কেন কলেজে দিলাম না, আবার অনেকে আফসোস করেছেন কেন আমি মাদ্রাসায় দিলাম না। এটা চলেন আমরা দেখি যে আইসিটি প্রভাষক কলেজ প্লাস মাদ্রাসায় আসলে মূল পার্থক্যটা আসলে কি। তো চলেন আমরা এই ভিডিওতে একটু দেখি যে কি কি জিনিস পার্থক্য এখানে আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে। এই ক্রাইটেরিয়াগুলো হচ্ছে বেতন সুবিধা, ক্লাস টাইম, পদোন্নতি, শূন্যপদ, পরিবেশ, এছাড়া আরও কিছু সুবিধা আছে যেটা আমরা পরবর্তী পেজে আলোচনা করব। তো প্রথমে আমাদের হচ্ছে বেতন বা সুযোগ সুবিধার কথা যদি বলি, মূলত দুইটাই হচ্ছে আপনার নবম গ্রেডের জব, ঠিক আছে? দুইটাই নবম গ্রেডের। সরকারি যে অংশ আছে অর্থাৎ সেই 22,000 স্কেলের যে বেতন আছে, প্লাস হচ্ছে আপনি হচ্ছে এখানে বাড়ি ভাড়া এবং হচ্ছে আপনার চিকিৎসা ভাতা পাবেন এবং হচ্ছে প্রণোদনা এটার সাথে যুক্ত হবে। এইটার ক্ষেত্রেও তাই, নবম গ্রেড এবং হচ্ছে আপনার সেই 22,000 টাকার যে 22,000 টাকা যে সরকারি অংশ যেটা পায় সেটা আপনি এখানে পাবেন, সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা যে অংশটা দেয় সরকার সেটা আপনি এখানে পাবেন। তবে এইখানে কিছু সুবিধা কলেজ মাদ্রাসা ভেদে আলো আর পার্থক্য হয়। সেটা হচ্ছে প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে অংশটা দেওয়া হয়, কিছু কিছু প্রতিষ্ঠান আছে যাদের ইনকাম অনেক ভালো, তারা সরকারি যে ভাতাগুলো আমরা পাই না, যেটা সরকারের বিসিএস ক্যাডার সমমর্যাদা তারা যেটা পায়, তো সেটা হচ্ছে যে বাড়ি ভাড়ার 40%, যেটা বেসিকের 40% পায়, সেটা হয়তো আমরা পাই না। তো সেই জিনিসটা হচ্ছে প্রতিষ্ঠান থেকে দিয়ে দেয় যাদের ইনকাম ভালো আছে। তো ইনকাম কাদের ভালো থাকবে, আমরা জানি যে কলেজের ইনকাম তুলনামূলক মাদ্রাসার চেয়ে ভালো, কারণ কলেজে স্টুডেন্ট সংখ্যা বেশি থাকে অধিকাংশ ক্ষেত্রে, কিছু কিছু ব্যতিক্রম থাকতে পারে। তো সেই দিক থেকে কলেজে আপনি একটু বেনিফিট, এখানে কিছু বেনিফিট হচ্ছে এখানে প্লাস প্লাস থাকবে, মানে আগানো থাকবে বেশি, ঠিক আছে। আর মাদ্রাসার ক্ষেত্রে এই বিষয়টা একটু কম থাকে, আর ব্যতিক্রমের কথা আমরা বলতেছি না। তো এরপরে যদি ক্লাস টাইমের কথা বলেন, নর্মালি কলেজে হচ্ছে আপনার দুইটা ক্লাস নেওয়া লাগে প্রতিদিন, এবং সপ্তাহে হচ্ছে আপনার 4 দিন অথবা 5 দিন, 5 দিন, ঠিক আছে। যদিও কিছু কিছু প্রতিষ্ঠানে যাদের সেকশন আছে এবং অনেক স্টুডেন্ট, বিশেষ করে 800-900, তারা যেহেতু আইসিটিতে একজন শিক্ষক, তো সেই সব জায়গায় হচ্ছে কলেজে তার বেশি ক্লাস নেওয়া লাগতে পারে, 3-4টাও নেওয়া লাগতে পারে। এবং যেসব হচ্ছে স্কুল অ্যান্ড কলেজ, সেইখানে অনেক সময় যদি স্কুল শাখায় শিক্ষক না থাকে আইসিটির, তো সেখানেও ক্লাস নেওয়া লাগতে পারে, ঠিক আছে। এটা সব জায়গায় হয় না, কিছু কিছু জায়গায় হয়, সেটার কথা বললাম। আর মাদ্রাসায় বলেন, মাদ্রাসায় এই যে নর্মালি আসলে দুইটা তো নেওয়াই লাগে, সাথে নিচের ক্লাসের অনেক সময় ক্লাস নেওয়া হয়, এটা মাদ্রাসা সুপারের উপর নির্ভর করে, ঠিক আছে। এটা সব জায়গায় যে হবে বিষয়টা সেরকম না, তবে এখানে হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে।
এইখানে সম্ভাবনা যেহেতু বেশি আর এইখানে সম্ভাবনা আসলে নাই, দুইটাই সর্বোচ্চ হওয়ার সম্ভাবনা, এই হচ্ছে বিষয়। এরপর যদি আপনি হচ্ছে টাইমের কথা বলেন যে কতক্ষণ থাকা লাগে, এইটা নর্মালি 2টা পর্যন্ত আপনার থাকলেই চলে। আর এইখানে একটু বেশি টাইম হয়, অনেক সময় 4টা পর্যন্ত থাকা লাগতে পারে, ঠিক ক্লাস 6 থেকে শুরু হয়, তো সেগুলো বিবেচনা করে থাকা লাগতে পারে। বাট সব জায়গাতে থাকা লাগবে সেটা সেরকম না, কলেজেও কিছু কিছু জায়গায় থাকা লাগে, বিশেষ করে স্কুল অ্যান্ড কলেজ যাদের, তাদের বা বড় কলেজগুলোতে নিয়ম শৃঙ্খলা অনেক টাইট, তো সেক্ষেত্রে 3:30 পর্যন্ত থাকা লাগতে পারে। তো এই দিক থেকে আমি বলবো হচ্ছে ক্লাস টাইমে আপনি কলেজ আগানো থাকবে মাদ্রাসার তুলনায়। পদোন্নতির কথা বলেন যদি, পদোন্নতি এখানে আপনি হচ্ছে সিনিয়র লেকচারার বা এপি মানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এখানে হতে পারবেন, তবে এটার হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, যেহেতু এখানে কলেজে অনেক জায়গায় আপনার ডিগ্রি বা অনার্স থাকে, তো সেই ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়। স্কুল অ্যান্ড কলেজগুলোতে এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়া বন্ধ করে দিচ্ছে, যদিও এই নিয়মটা নিয়ে কথাবার্তা চলতেছে, এটা হয়তো বা আবার পুনরায় ইয়া হবে যে স্কুল অ্যান্ড কলেজ যেটা, সেই স্কুল অ্যান্ড কলেজেও হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে। আর এখানেও হচ্ছে আপনি এপি বা সিনিয়র লেকচারার হতে পারবেন, বাট এইটা একটু সম্ভাবনা কম থাকে, ঠিক আছে। তো সেটা যদি আমি বলি যে এইখানেও সেটার জন্য একটু আগাই থাকবে, ঠিক আছে, আগানো থাকবে, এখানে কিছুটা সম্ভাবনা পসিবিলিটিস এখানে একটু কম থাকবে, এটা স্বাভাবিক। এরপরে শূন্য পদের কথা যদি বলেন, শূন্য পদে আসলে আসল খেলাটা জমে, কারণ শূন্য পদে দেখা যায় যে আমার কলেজে শূন্য পদ কম আছে। আমরা যদি একটু প্রিভিয়াস রেকর্ডটা একটু দেখি, যেমন চতুর্থ গণবিজ্ঞপ্তিতে দিতে কলেজে শূন্যপদ ছিল ওই 150-র মতো, ঠিক আছে। পঞ্চমে এসে সেটা হচ্ছে পঞ্চমে 250 প্লাস ছিল। এটা কিন্তু এক্সাক্ট সংখ্যা আমি বলতে পারতেছি না, কারণ এক্সাক্ট সংখ্যা একটু কম বেশি হতে পারে, ঠিক আছে। আর যদি বলি, যদি ষষ্ঠর কথা বলি, আচ্ছা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মনে এই কালারটাই ভালো লাগতেছে, হলুদ কালারটা দিয়ে দেখি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সেটা 150, ঠিক আছে। এই হচ্ছে মূলত কলেজের যে শূন্যপদের ইয়া, সেটা প্লাস মাইনাস একটু বেশি কম হইতে পারে। আর আমরা যদি এই চতুর্থের কথা বলি, মাদ্রাসায় ছিল চতুর্থতে প্রায় হচ্ছে আপনার 750টা প্লাস মাইনাস। এরপরে পঞ্চমের কথা যদি বলি, পঞ্চমে প্রায় ছিল হচ্ছে 1750 প্লাস মাইনাস। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে দেখা যায় এইটা ছিল হচ্ছে আমার 1450 প্লাস মাইনাস, ঠিক আছে। এই হচ্ছে, তো এইখানে আপনি একটু যদি দেখেন, এখানে দেখেন কত গুণ বেশি, 4 থেকে 5 গুণ প্রায় হচ্ছে বেশি। তো এইখানে যদি আমরা বলি যে কলেজে আপনার বর্তমানে যে আগে হয়তো কম মার্কে পাওয়া গেছে, বাট বর্তমানে মার্ক অনেক বেশি লাগবে। আর এইখানে আপনার মোটামুটি পাশ করলেই হচ্ছে চাকরি হবে, আমি এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কথাই বলি। ষষ্ঠতে দেখা যায় যে 18তমতে কলেজে পাশ করছে প্রায় 2000 প্লাস, আর মাদ্রাসায় পাশ করছে 450 বা 500। তো এখানে ফাঁকা আছে 1450, তার মানে বুঝতেই পারতেছেন মাদ্রাসায় সবার চাকরি হবে, কলেজে সবার হবে না। কলেজে যারা মার্কে আগায় থাকবে তো শুধু তাদেরই হবে। আর এখন পর্যন্ত যেহেতু এই দুটাকে কম্বাইন করতেছে না, তার মানে হচ্ছে এখানে কিন্তু কলেজের মানুষজন অনেক ভালো পরীক্ষা দিয়েও চাকরি পাবে না, যেখানে মাদ্রাসায় একেবারে মোটামুটি পরীক্ষা দিয়েও চাকরি কনফার্ম করে। এখন আপনার যদি চাকরি কনফার্ম দরকার হয় যে ভাই আমার চাকরি দরকার যে কোনো একটা, আপনি ডেফিনেটলি মাদ্রাসাকে আপনি এগিয়ে রাখবেন এখানে, ঠিক আছে? কারণ আমার তো আগে চাকরি দরকার, তারপর না এইসব সুযোগ সুবিধার কথা চিন্তা করবো। আর আমার হাতে যদি অপশন থাকে, আমি চিন্তা করি আমার প্রিপারেশন অনেক হাই, আমি টপ 100-এর মধ্যে থাকতে পারবো, তাহলে আপনি কলেজে অবশ্যই পরীক্ষা দেবেন, কলেজকে আপনি এগিয়ে রাখবেন, ঠিক আছে? পরিবেশের কথা যদি বলেন, আসলে আমাদের সামাজিক যে অবস্থা এখন, সেই সামাজিক অবস্থায় আমরা যদি কোথাও পরিচয় দিই আমি যে কলেজের একজন শিক্ষক, তাহলে আপনাকে বলবে আপনি আচ্ছা কলেজের শিক্ষক মানে প্রভাষক বা হচ্ছে প্রফেসর, মানে তারা যেহেতু গ্রামের মানুষ অনেকেই প্রফেসর বলে, তো সেই ক্ষেত্রে আপনাকে সামাজিক যে মূল্যায়ন সেটা একটু কলেজে থাকলে বেশি করে। মাদ্রাসায় আপনি প্রভাষকই হয়তো আছেন, আর একজন আছে ধরেন মাদ্রাসার সহকারী মৌলভী, কিন্তু দুজনকেই ট্রিটমেন্টটা একরকমই অনেক সময় করে। এটা যদি একজন শিক্ষক হিসেবে আমার বলতে এটা লজ্জা লাগতেছে, বাট এটাই বাস্তব, ঠিক আছে? তো সেই দিক থেকে কলেজে এই সামাজিক যে মূল্যায়ন সেটা একটু এগিয়ে থাকে আর কি। যদি আমাদের শিক্ষকদের কাছে সবাই সমান, শিক্ষক সবাই সমান, তারপর এটা এগিয়ে থাকে। আর এটা একটু লেস, মানে এখানে আমি যদি বলি এটা প্লাস প্লাস থাকবে, এখানে মাইনাস মাইনাস থাকবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর আরও কিছু আমাদের ইয়ে আছে, এই হচ্ছে মূলত আমাদের বেসিক পার্থক্য। এখন অন্য অন্য সুযোগ সুবিধা কথা যদি আমরা একটু ধরি, আসেন অন্য সুযোগ সুবিধা আমরা বলি। দেখেন আপনি যদি কলেজের কথা বলি, তাহলে কলেজে আপনি নিজ এলাকায় চাকরি করাটা আপনি খুব ভালো মার্ক পেলে আপনি করা কঠিন হয়ে যাবে। কিন্তু মাদ্রাসার কথা যদি আমি বলি, মাদ্রাসায় নিজ এলাকায় চাকরি পাওয়া খুবই সহজ, এক্ষেত্রে আসলে সেটা হবে না, ঠিক আছে? এই হচ্ছে মূলত বিষয়। তো কিন্তু দিন শেষে কি আসলে আমাদের যাই চিন্তা করি চাকরিটা আগে দরকার, ঠিক আছে? তো চাকরির সুবিধার ক্ষেত্রে আমার মাদ্রাসাটা আগায় থাকবে, নিজ এলাকায় চাকরি করতে পারবেন, এই সবচেয়ে বড় সুবিধা। আর কলেজের ক্ষেত্রে সুবিধা তো কিছু ফিনান্সিয়াল সুবিধা আছে, এবং আরও একটা সুবিধা হচ্ছে আপনি ব্যাপক টিউশনি করাইতে পারবেন। মাদ্রাসায় সেটা একটু তুলনামূলক কম, বাট পারবে। মাদ্রাসায় আসলে স্টুডেন্টরা খুব বেশি পড়তে চায় না ব্যাসে, কলেজে যেখানে অ্যাভেলেবেল অনেক স্টুডেন্ট থাকলে তো পড়তে চাবে, এটা স্বাভাবিক। মফস্বল এরিয়াকে মাদ্রাসায় আসলে খুব একটা পড়ে না ব্যাস, কিন্তু কলেজে এটা আপনি অ্যাভেলেবেল পাবেন। যদিও মাদ্রাসা শিক্ষা হলে আপনি বাইরে পড়াইতে পারেন, সমস্যা নেই। তো এইটা হচ্ছে মূলত কলেজ এবং মাদ্রাসার মধ্যে বেসিক পার্থক্য, ঠিক আছে? এখন আসেন যে আসলে এই মাদ্রাসায় আপনি 40 পেয়ে পাশ করাটা খুবই সহজ, মানে একেবারে বেসিক। আমরা ICT Wizard বিগত বছর আমাদের 600 প্লাস হচ্ছে পাশ করছেন।
এই 600-র হচ্ছে যারা মাদ্রাসায় আছেন তারা 100% হচ্ছে চাকরি পাবেন। আর কলেজে যারা, কলেজে মেইন বিষয় হচ্ছে কি, কলেজে আমরা যেহেতু একটা গাইডেড একেবারে কমপ্লিটেড গাইডলাইন দিছি, আমাদের রিটেন বইও আছে, আপনারা হয়তো জানেন। এই যে বই দুটো দেখতে পাচ্ছেন আপনারা, এই বই দুটা পড়লে যেহেতু 17তমতে এই বই ফলো করেই মিনিটে প্রথম হয়েছে, তো 18তমতে আশা করি সেটার ব্যতিক্রম হবে না, ঠিক আছে? তো তারা অনেক ভালো পরীক্ষা দিয়েছেন। আপনি যদি কলেজেও চান না, কলেজে আমার চাকরি লাগবেই, আপনি আমাদের গাইডলাইন চাইলে ফলো করতে পারেন। যে কোনো একজন মানুষের গাইডলাইন নিলে বা লেকচার নোটগুলো পাইলে আপনার জন্য একটু সহজ হবে, ঠিক আছে? তো কলেজেও দেখা যায় যে এইবার যারা পাশ করবে তারা, আমি মনে করি যে আমাদের ব্যাচে যারা আছে তারা আগাই থাকবে ডেফিনেটলি মার্কেট তুলনায়, যারা এমনি এমনি নিজে নিজে পড়াশোনা করছেন। যাই হোক, আপনি কোনটায় পরীক্ষা দেবেন সেটা একটু কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।